এই এই জিন্নাত, আমার মেয়ের ওই সাইডে ফালাই রেখে এসে সেটা কি করতেছো তুমি?
এখন স্কিনের যত্ন নিতেছি।
এই জন্য আমার মেয়ের ফালাই রেখে আইসা।
তো কি করবো, আমার ফেসটা তো পুরোই নষ্ট হয়ে গেছে।
এটা কিসের ক্রিম?
এটা glass skin pearl night cream. এটা ইউজ করলে 8 থেকে 10 শেড ফর্সা এমনিই হওয়া যায়। এটা মুখের ব্রণ দাগ দূর করে স্কিনকে করে গ্লাস স্কিন। আর এটা ব্যবহার করে 3 থেকে 7 দিনের মধ্যে ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি 6 দিন ধরে ইউজ করছি, ভালো রেজাল্ট পাচ্ছি।
এই ক্রিম এটা কই থেকে নিছো?
এটা বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে নিছি। আর এটার অরিজিনালটা একমাত্র বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজেই পাবেন। আর আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়, দেখে খুব খারাপ লাগলো। একটা নবজাতক শিশু মারা গেছে। তো এই আইডিটা আমি আগে কখনো দেখিনি বা চিনিনি। এটা এত viral হয়েছে যে আসলে সবার কাছে এটা চলে আসছে। তো আমি এতটুকু বুঝলাম যে মানে আমি এটা দেখার পরে আমি তাদের পিছনের কয়েকটা ভিডিওতে দেখলাম সেই বাচ্চাটার জন্ম থেকে এখন পর্যন্ত। তো আমার মনে হয় যে একটা মা যখন মানে গর্ভ অবস্থায় থাকে, হ্যাঁ ঠিক আছে, গর্ভ অবস্থায় থাকে টুকটাক ই করা যায়, গর্ভ অবস্থায় থাকলেও তো তার মনে একটা আল্লাহর ভয় থাকে যে কখন কি হয়, মৃত্যুর একটা ভয় থাকে যে আল্লাহ না করুক কি কি হয়, কি হয় কি না হয়, এরকম একটা মানে সবসময় একটা ভয় থাকার কথা। এবং তখন আসলে ক্যামেরার সামনে আসা, নিজেকে আর ক্যামেরার সামনে আসা মানে কি, ক্যামেরার সামনে আসতে গেলেও তো আপনাকে একটু প্রিপারেশন নিতে হয়, ড্রেস চেঞ্জ করতে হয়, সবকিছু হালকা একটু মেকআপ না করলেও হালকা পাতলা একটু মেকআপ কসমেটিক্স ইউজ করতে হয়, হ্যাঁ ক্যামেরার সেট আপ করা, লাইটিং, আর অনেক জিনিস আছে যেগুলি করতে হয়। তো এগুলি একটা একটা tiktok বা একটা ভিডিও আসলে বললাম আর হয়ে গেল, ব্যাপারটা কিন্তু এরকম না, এটার পিছনে অনেক সময় দিতে হয়। হ্যাঁ, এটাকে নিয়েই থাকতে হয়। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত tiktok করা হয় এটাকে নিয়েই থাকতে হয়, ফোন এবং এটা এবং যত টুলস ইউজ করা হয় হ্যাঁ tiktok করার জন্য সবকিছুই আসলে করতে হয়। তো আমার মাথায় আসে না যে মানে নতুন নবজাত শিশু আসলো, তার খাওয়া দাওয়া, তার গোসল, তার এটা তো অন্য মানুষ করবে না। হ্যাঁ, এটা তো একটা মাই করার কথা এবং মাই সবকিছু পারে, মাই মানে অন্যজন হয়তো একটু অন্য কাজে হেল্প করতে পারে, রান্না বান্না বা আদার্স, হ্যাঁ ঘর ক্লিন করা, কিন্তু বাচ্চাটাকে তো 24 আওয়ার্স, যেহেতু সে নতুন একটা পৃথিবীতে আসছে, এই এনভায়রনমেন্টের সঙ্গে তার কোনো পরিচয় নাই, এই আবহাওয়া ওয়েদার সবকিছু মিলে একটা ব্যাপার আছে। হ্যাঁ, তাকে একটা খুব ক্লিন জায়গায় রাখতে হবে, তাকে একটা সেরকম একটা এনভায়রনমেন্টে রাখতে হয়। ইভেন তো গ্রামে গরিব যারা, তারাও কিন্তু এই কাজগুলো করে। একটা নবজাতক শিশু আসলো আর তাকে ফেলে রাখলাম, এটা তো বাঁচানো সম্ভব না তাকে কোনোভাবে। এখন আল্লাহই ভালো জানে, আমরা তো বলি যে হ্যাঁ আল্লাহ হায়াত মউত আল্লাহর কাছে, হ্যাঁ এটা তো সত্যি। কিন্তু তারপরেও যে কেন জানি সবকিছু মিলে এই ব্যাপারটা একটু অন্যরকম লাগছে। কারণ সে জন্মটা তো তার ভালো মতোই হয়েছে, সুন্দরভাবেই হয়েছে, হ্যাঁ, সুস্থ শিশু হঠাৎ করে এভাবে কি হলো আর সে মারা গেল। হ্যাঁ, আসলে তার কি প্রপার কেয়ারিং হয়েছিল কিনা, আর দেখা গেছে যে তারা মানে হাজবেন্ড ওয়াইফ সবসময় দেখা গেছে যে এটা নিয়ে ক্লিপ ক্যামেরা নিয়ে এটা নিয়ে বেবিকেও তো প্রিপারেশন করতে হয়েছে, তাদের নিজেদের প্রিপারেশন হইতে হয়েছে, ক্যামেরা সেট আপ হাবি জাবি এগুলো অনেক কিছু আছে। তো আসলে কোনো কিছু অতিরিক্ত ভালো না। আমার কথা হচ্ছে এইটা, কোনো মা বাপ যেন এরকম ভুল আর না করে। নতুন শিশু জন্ম এবং মৃত্যু দুটাই কিন্তু ওয়েলকামিং। একটা ওয়েলকামিং হচ্ছে পৃথিবীতে নবজাতকের, আর একটা ওয়েলকামিং হচ্ছে মানে আল্লাহর তরফ থেকে ওই সাইডে অন্য জগতে যাওয়ার welcome হচ্ছে অন্য সাইডে, বা বিদায় যাকে বলা হয়, মৃত্যু যেটা। তো আসলে শিশুটাকে দেখে আমি ভালো মতো দেখিনি, আমি একটা ভিডিও দেখছি আর পিছনের কয়েকটা ভিডিও দেখছি, হ্যাঁ দেখে আমি এটাই অ্যানালাইজ করলাম যে ব্যাপারটা আসলে কি, কেন এরকম হলো। হ্যাঁ, আমরা জানি সর্বোপরি জন্ম মৃত্যু আল্লাহর হাতে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু ওনারা যেভাবে টিকটকের পিছনে লেগেছিলেন, হ্যাঁ, এতে একটা প্রশ্নবোধক চিহ্ন এসেই যায় সবার মনে। হ্যাঁ, যে এখন তো মা অসুস্থ বা বাচ্চাও অসুস্থ, তো দুজনকেই আসলে টেক কেয়ারের ভিতরে রাখা, হ্যাঁ, একটা কেয়ারিং এর ভিতরে রাখা, এটাই তো স্বাভাবিক। এবং 24 আওয়ার্স তো বাচ্চাটাকে ঠিক টাইম মতো খাওয়ানো, গোসল করানো, পোশাক আশাক চেঞ্জ করা, তাকে শাওয়ার দেওয়া, তাকে শরীর মাসাজ করা, অনেক কিছু এগুলো করার ব্যাপার আছে। তো বুঝলাম না ব্যাপারগুলো, কারণ এরকম তো দেখে আসছি। যাই হোক, খারাপ লাগলেও যদি আমার কথাগুলো আপনাদের কারো কাছে খারাপ লাগে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, খারাপ লাগছে আমার, এই জন্যই আপনাদের কাছে আমি বললাম বা সবার সঙ্গে শেয়ার করলাম, যাতে করে এরকম ঘটনার জন্য আর কখনো কোনো মা বাবার না ঘটে। পৃথিবীতে অনেক মা বাবা আছে, একটা বাচ্চা পাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে, লাখ লাখ টাকা তারা খরচ করতেছে, একটা বাবু তারা পায় না। এরকম হাজার হাজার কাপল আছে। আর এরা টু ইয়াং, কি জানি মানে এরা, আমার মনে হয় যে এরা টিকটকের প্রতি এদের মানে অ্যাডিক্টেড হয়ে গেছে। যে মানুষ তো বিভিন্ন ধরনের জিনিস অ্যাডিক্টেড হয়, টিকটক আর পিছনে হচ্ছে টাকা, এই দুইটার পিছনে অ্যাডিক্টেড হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ঘটনা আমাদের কারোই কাম্য নয়। সবাই ভালো থাকুন, আপনাদের শিশুদের যত্ন নিন। আল্লাহ হাফেজ।